আজকে কি বার? মঙ্গলবার না সোমবার? মঙ্গলবার। শুধু দর্শক, আজকে মঙ্গলবার তেইশ তারিখ এবং মঙ্গলবার এই তেইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি মালিবাগ মোড় এলাকা কারফিউ চলছে। মালিবাগ মোড় এলাকা এখন অবশ্য একটার পর থেকে শিথিল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স যাচ্ছে, বিশেষ করে সিএনজি রিক্সা, অটোরিকশা, মোটরসাইকেল চলছে। মোটামুটি রিক্সাওয়ালারা অপেক্ষা আছে, তাদের ভাড়া কম, যেহেতু লোকের সংখ্যা কম থাকায়, যাত্রীর সংখ্যা কম থাকায় ভাড়া কম। আমি মোটামুটি এখন মালিবাগ মোড় এলাকাটি আমি দেখে যাচ্ছি। মালিবাগ মোড় এলাকাটি কারফিউ চলাকালীন অবস্থা, এখন শিথিল। কারফিউ চলছে তবে শিথিল। এই মুহূর্তটা আমরা দেখতে পাচ্ছি একটু রিক্সা, গাড়ি, অটো আসছে। কেমন ভাড়া টাড়ার অবস্থা? কেমন ভাড়া টাড়া কেমন?
ভাড়া আজকা দেড়শোর ভাড়া আশি টাকাও চলে যেতেছি আমরা,
তারপরে হচ্ছে না।
তারপরও হচ্ছে না।
কি নাম?
আমার মোহাম্মদ সামির।
শুধু দর্শক, একজন অটো চালক, তার মন্তব্য শুনলাম। তারা বলছে দেড়শো টাকার ভাড়া আশি টাকাও নিচ্ছি, তবু হচ্ছে না, যেহেতু কারফিউ চলছে, লোক সংখ্যা কম, সে কারণে ভাড়া নাই। আসলে সকলেরই একই অবস্থা, রিক্সা চালকদেরই একই অবস্থা, প্রত্যেক মানুষেরই একই অবস্থা,
কাম কাজ নাই,
ভাড়া নাই,
ভাড়া একবারে কম, ভাড়া পাওয়াই যেতেছে না।
কম।
সারাদিন মিলে তিন চারশো টাকা রুজি হয় মাত্র, গাড়ি জমা তিনশো পঞ্চাশ। তাহলে আমরা খাই কি এখন, চলি কিভাবে, ঘর ভাড়া দেবো কিভাবে?
কি নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
শুধু দর্শক, একজন রিক্সা চালক, তার মন্তব্য শুনলাম।
পঞ্চাশ টাকার ভাড়া কয় বিশ টাকা তিরিশ টাকা।
আসলে ভাড়া নাই, এই জন্য সকলেরই দুর্বিষহ অবস্থা চলছে। কারফিউ নেই, কোনো মানুষের ভাড়া, বিশেষ করে পথে ঘাটে লোকজন না বাড়াইলে, তাদের কাজে না থাকলে কি করবে, অনেকেই ঘরমুখী, সে কারণেই ভাড়ার সংখ্যাও কম। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি আমার পেশাগত দায়িত্বের কারণে ধারাবাহিকভাবে এই কাজগুলি আমি করে যাচ্ছি। সাধারণত রাজধানী ঢাকার প্রত্যেক স্পটেই আমরা সাধ্যমতো যাচ্ছি, যতটুকু পারি সেটাই আমরা প্রচার করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমার চ্যানেলগুলির পক্ষ থেকে, ইউটিউবের পক্ষ থেকে এবং একটি অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি সম্পাদক ও প্রকাশক। ধারাবাহিকভাবে এই কাজগুলি আমরা রাজধানী ঢাকার প্রত্যেক স্পটেই আমরা দেখিয়ে যাচ্ছি। আজকেও আমরা তার ধারাবাহিকতায় দেখিয়ে যাচ্ছি।
এই তুমি কোন দিক কইলা?